আমি আল্লাহ এই খুশির কারণে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, আমি আল্লাহ তাদেরকে তিন তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। বলেন তো, এটা আমাদের আনন্দের দিন না? আনন্দের মধ্যেও ইমানদার আনন্দ করলেও আল্লাহ প্রতিদান দেন, আনন্দ করলেও আল্লাহ প্রতিদান দেন। এটা এটার হাদিসের উক্তির শোনাচ্ছি আপনাদেরকে। আমরা আনন্দ করার জন্য আসছি। আজকে আমাদের দুনিয়ার কোনো কাজ নাই, আখিরাতের বড় কোনো কাজ নাই, আমরা আনন্দ উল্লাস করার জন্য একত্র হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে তিন তিনটা পুরস্কার দিয়ে এখান থেকে বিদায় করবেন। কয়টা পুরস্কার? তিন তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, আমি আল্লাহর মহানুভবতার কসম, আমি আল্লাহর মর্যাদার কসম, আমি আল্লাহ আজকে এই ইমানদাররা ঈদগাহের ময়দানে যেই দোয়া করবে আমি আল্লাহ ওই দোয়াটাই কবুল করে ফেলব। কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার, বান্দা আজকে চাইতে দেরি হবে, আমি আল্লাহর দিতে আজকে দেরি হবে। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন। দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা বান্দাদেরকে দুই নম্বর পুরস্কার দেব। আল্লাহ তাআলা আমাদেরকে, বান্দাদেরকে, গুনাহগারদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, ইরজিউ ইরজিউ। আমরা যখন ঈদগাহের ময়দান থেকে বাড়ির দিকে ফিরে যাব, আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে আমাদেরকে ডাকতে থাকবেন, ইরজিউ ইরজিউ ফাকাদ গাফারতু লাকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগি পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি। পুরস্কার কয়টা হইল? দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, আজকে আমাদের চাইতে দেরি পাইতে দেরি হবে না। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আমাদের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। এখানেই শেষ না, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাক্ষীতে তৃতীয় নম্বর পুরস্কার ঘোষণা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আমি আমার বান্দাদের পঞ্চাশ বছরের গুনাহ, ষাট বছরের গুনাহ, আশি বছরের গুনাহ, নব্বই বছরের গুনাহ তো মাফ করলামই। এই যে নব্বই বছর যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো মাফ করে এই পরিমাণ সওয়াব দ্বারা তার আমলনামা ভরপুর করে দিল। তিন তিনটা পুরস্কার। কারণ ইমানদার আনন্দ করলেও খুশি, ইমানদার আনন্দ করলেও আল্লাহ তাআলার কাছে নেক। ইমানদার মানুষ উল্লাস করবে, দুনিয়ার আনন্দ ফুর্তি করবে, এটার মধ্যেও আল্লাহ তাআলা নেক আর কল্যাণ রেখেছে। ইমানদারের দাম এত বেশি।